ষোলো নাম্বার। তো এখানে এই অঙ্কগুলো কিন্তু তোমার ক নাম্বারে থাকে, ঠিক আছে, যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নাম্বার দেখো কি বলেছে, যে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং three is greater than x and fifteen is less than x. তার মানে হচ্ছে যে থ্রি থেকে বড় হবে এবং ফিফটিন থেকে কি হবে ছোট এই সেটের উপাদান সংখ্যা। তো এখানে কোনো কিন্তু তারা সেটটা নির্দিষ্ট করে দেয় নাই, তুমি চাইলে ধরে নিতে পারো। এইভাবে তুমি যে লিখতে পারো যে সমাধান, যে মনে করি এই সেটটাকে তুমি ধরে নাও যে এ, কারণ আমরা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা সেটকে প্রকাশ করে থাকি। এটা জাস্ট লিখবা যে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, জাস্ট আমরা লিখলাম, সেট ধরে নিয়েছি। তাহলে এ সেটের উপাদান সমূহ বিজোড় সংখ্যা এবং কি থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট, তো ওইটাই আমরা জাস্ট লিখব, যা থ্রি অপেক্ষা বড় কিন্তু ফিফটিন অপেক্ষা ছোট, এটা আমরা জানি, তাই না? এই যে এখানে আমাদের কন্ডিশনে এটা বলে দিয়েছে। তাহলে ওই সংখ্যাগুলো লেখো যে সুতরাং থ্রি অপেক্ষা বড় এবং ফিফটিন অপেক্ষা ছোট বিজোড় সংখ্যাগুলো হলো, দেখো তো এই থ্রি অপেক্ষা বড় এবং ফিফটিন থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি কি তুমি জানো না? হ্যাঁ, তাহলে কি জানো? Five, seven, nine, eleven and কত? থার্টিন। এই সংখ্যাগুলো আমরা জানি না? হ্যাঁ, এই উপাদানগুলোই কি হবে এ সেটের উপাদান, তাই না? তাহলে এটাকে লেখা যে সুতরাং নির্ণেয় সেট এ ইকুয়াল, আমরা সেটকে কি দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করি, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে লেখো five, seven, nine, eleven, thirteen. Okay, আর এটাই হচ্ছে আমাদের এই ক নাম্বার অঙ্কের অ্যান্সার। দেখো আমাদের জাস্ট বলেছিল যে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, যা হচ্ছে থ্রি অপেক্ষা বড় ফিফটিন অপেক্ষা ছোট। তো এই সেটটাকে আমরা এ ধরে নিলাম, যে মনে করি এ একটা সেট এটা। তো এখানে আমরা লিখলাম যে এই সেটের উপাদান সমূহ কি হবে বিজোড় সংখ্যা, যা হচ্ছে থ্রি অপেক্ষা বড় কিন্তু ফিফটিন অপেক্ষা ছোট। তাহলে এরকম সংখ্যাগুলো কি কি, এই যে দেখো five, seven, nine, eleven, thirteen, তাহলে এটাই এ সেটের উপাদান সমূহ, বুঝতে পারছো? আচ্ছা, খ নাম্বার কি বলেছে যে এক্স যেন এক্স ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ, তাই না? আচ্ছা, তো আমাদের কি করতে হবে যে সর্বপ্রথম যখন তুমি এটা পূর্বের অঙ্কের মতো ধরে নিতে পারো, যে যে ধরি বা মনে করি তুমি এ বি যে কোনো কিছু ধরতে পারো, তো আমি এই ধরলাম সাপোজ, তাহলে জাস্ট এটা আমরা এখন লিখব যে এক্স যেন এক্স ফর্টি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ। দেখো আমরা কিছু কোনো কিছু পরিবর্তন করিনি, জাস্ট এটা তুমি ধরে নিয়েছো, তাই না? তাহলে এখানে আমরা লিখব যে এ সেটের উপাদান হবে ফোরটি এইট এর গুণনীয়ক সমূহ, তাই না? হ্যাঁ, এই বিষয়গুলো তুমি না লিখলেও কিন্তু তোমার অঙ্ক হবে, জাস্ট ক নাম্বারে দিবে, হঠাৎ যদি এগুলো না লিখো একটা মার্ক কম দিতে পারে, তাই তুমি একটু সাজাই গোছাই লিখলা। তো দেখো তো ফোরটি এইটের কি আমরা গুণনীয়ক বের করতে পারবো না? হ্যাঁ, কি করা যায়, ফোরটি এইটকে তুমি লিখতে পারো one into forty eight. Okay, তাহলে ফোরটি এইটকে কি তুমি টু দ্বারা ভাগ যদি করো তাহলে কি হবে টোয়েন্টি ফোর, তাই না? হ্যাঁ, এগুলো তুমি জানো। তারপরে তুমি যদি থ্রি দ্বারা গুণ করো, থ্রি ইন্টু কত সিক্সটিন। তুমি যদি ফোর দ্বারা গুণ ভাগ করতা তাহলে কত আসতো দেখো তো টুয়েলভ। এরপরে দেখো তো তুমি কি করতে পারো, সিক্স দ্বারা করতে পারো না? হ্যাঁ, তাহলে সিক্স ইন্টু এইট ছয় আট আটচল্লিশ। বা এভাবে তুমি যদি না পারো তুমি টু দ্বারা ভাগ করবা টোয়েন্টি ফোর পাবা, থ্রি দ্বারা ভাগ করবা সিক্সটিন পাবা, ফোর দ্বারা ভাগ করলে টুয়েলভ পাবা, সিক্স দ্বারা ভাগ করলে এইট পাবা, বুঝছো? শুধুমাত্র কিন্তু এই সংখ্যাগুলো দ্বারাই এই ফোরটি এইটকে নিঃশেষে ভাগ করা যায়, মানে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে এখানে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমরা দেখো এখানে লিখি, তাহলে ফোরটি এইট এর গুণনীয়ক সমূহ, তাহলে কি কি পেলা সিরিয়ালি লিখো যে one two three four six eight twelve sixteen twenty four forty eight. Okay, তো এখানে আমরা এগুলা পেয়েছি, কিন্তু কোশ্চেনে দেখো তোমাকে কি বলেছে, মৌলিক গুণনীয়ক সমূহ। মৌলিক গুণনীয়ক সমূহ কি, মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, সেগুলো কি মৌলিক সংখ্যা। তাহলে দেখো তো এই গুণনীয়ক সমূহের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলা? আমরা জানি টু মৌলিক সংখ্যা, তারপরে কত থ্রি, আরগুলা দেখো তো সবগুলো দেখো জোড় সংখ্যা, একমাত্র টুই হচ্ছে জোড় মৌলিক সংখ্যা, তাহলে এগুলো কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে টু আর থ্রি কি মৌলিক সংখ্যা না এখানে? হ্যাঁ, তাহলে লেখো যে ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে কত পেলা? টু কমা থ্রি। আর এই মৌলিক গুণনীয়ক কি এ সেটের উপাদান না? হ্যাঁ, তাহলে এখানে আমরা এটা লিখব যে সুতরাং নির্ণেয় set A is equal টু কমা থ্রি, আর এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। দেখো আমরা জাস্ট বলে দিয়েছিল কোশ্চেনে ফোরটি এইটের মৌলিক মৌলিক গুণনীয়ক সমূহ হবে এই সেটের উপাদান সমূহ। তো এটাকে আমরা একটা সেট এ ধরে নিয়েছি। তো এর আগে সর্বপ্রথম আমরা গুণনীয়ক সমূহ বের করলাম। তুমি যদি এভাবে একবারে না পারো, তুমি এইভাবে বের করে দেখবা যে ফোরটি এইটকে তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে কত হবে, এইটের মধ্যে ফোর এবং এর মাঝখানে ফোরকে ভাগ করলে কত, টু। এভাবে তুমি ভাগ করে ভাগ লিখবা, আর তোমরা তো এগুলো সহজেই বোঝো, তাই না? আচ্ছা, তো আমি এর গুণনীয়কগুলা বের করলাম। এরপরে কি বলেছে, মৌলিক গুণনীয়ক সমূহ। তো এখানে মৌলিক গুণনীয়ক সমূহ শুধুমাত্র টু আর থ্রি, ঠিক আছে? আচ্ছা, টু আর থ্রি আমরা লিখলাম, তাই এটাই হচ্ছে ওই সেটের উপাদান। ওকে, পরবর্তী অঙ্ক গ নাম্বার। তো এখানে আমাদের কি বলেছে যে একটা সেট দেওয়া আছে যে এক্স যেন এক্স থ্রি এর গুণিতক এবং এক্স থার্টি সিক্স অপেক্ষা ছোট, তাই না? আচ্ছা, তো এটা আমরা কি করব, তাহলে যখন আমরা সমাধান করব তাহলে ওই বরাবরের মতো আমরা এটা একটা সেট ধরে নিব। তো লিখি যে মনে করি এ একটা সেট তুমি ধরলা, যেটা হচ্ছে জাস্ট খালি লিখো যে এক্স যেন এক্স থ্রি এর গুণিতক এবং X is less than thirty six, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি হবে, এ সেটের উপাদান হবে থ্রি এর গুণিতক যা থার্টি সিক্স অপেক্ষা বা থেকে ছোট, ঠিক আছে? তাহলে থ্রি এর গুণিতক তোমরা তো জানো, তাহলে থ্রি এর গুণিতক, তাহলে আমরা নামতা বলবো, তাই না? যে three okay three, three into two six, okay three into three nine, twelve, fifteen, eighteen, twenty one, twenty four, twenty seven, thirty, thirty three. এরপরে থার্টি সিক্স আসবে। থার্টি সিক্স কি নেওয়া যাবে? না, তাহলে নেওয়া যাবে না। এগুলো হচ্ছে থ্রি এ থ্রি এর গুণিতক। তাহলে সুতরাং আমরা কি লিখব যে নির্ণেয় সেট এ ইকুয়াল জাস্ট এই থ্রি এর গুণিতকগুলো লিখে দিবা, নাইন, টুয়েলভ, থার্টি থ্রি। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। ঘ নাম্বার, তো তোমার কিন্তু ঘ নাম্বার অঙ্কটা দেখো, এই টাইপের অঙ্ক কিন্তু বেশি থাকে, ঠিক আছে? তো এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, তো তোমার পূর্ণ সংখ্যা কি এটা একটু জানতে হবে, ঠিক আছে? আর পূর্ণ সংখ্যা হলো হচ্ছে বাস্তব অখণ্ড সংখ্যা। বাস্তব অখণ্ড সংখ্যাকেই আমরা পূর্ণ সংখ্যা বলি। অখণ্ড সংখ্যাগুলো কি, যেমন তোমার মানে খণ্ডিত না, এরকম অখণ্ড বাস্তব সংখ্যা হচ্ছে তোমার মাইনাস থেকে শুরু হবে, যে minus three, minus two, minus one, জিরোও কিন্তু, কারণ খণ্ডিত সংখ্যা না। এরপর হচ্ছে কি ধরো ওয়ান টু থ্রি ফোর এরকম, এখানে তুমি আরো বাড়ায় লিখতে পারো। তাহলে এটা হচ্ছে যে কি পূর্ণ সংখ্যা হচ্ছে তোমার বাস্তব অখণ্ডিত সংখ্যা, এগুলাই হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা। তো এই সেটটা হবে পূর্ণ সংখ্যার সেট, যাদেরকে বর্গ করলে দশ থেকে কি হবে, টেন থেকে ছোট হবে, বুঝছো? আর এই সংখ্যাগুলোকে তুমি কিন্তু এভাবে লিখতে পারো, যেমন ধরো আমি এটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তুমি যদি এটা এভাবে লেখো plus minus one, that means এটা বোঝাচ্ছে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান। এই বিষয়টাকে তুমি এভাবেও লিখতে পারো। তো এই অঙ্কটাতে কি করবা, তোমার এমন পূর্ণ সংখ্যা নিতে হবে যাদের বর্গ টেন থেকে ছোট হবে। সেটা কি, যেমন তুমি যদি ধরো জিরো নাও, জিরো স্কোয়ার করলে কত হবে জিরো, যা টেন থেকে ছোট। তুমি যদি ধরো প্লাস মাইনাস ওয়ান নাও, একে যদি স্কোয়ার করো সাপোজ, তাহলে কত আসবে ওয়ান, তাই না? তাহলে যা টেন থেকে ছোট। তুমি যদি কি নাও প্লাস মাইনাস টু নাও, একে যদি স্কোয়ার করো তাহলে কত আসবে ফোর, যা টেন থেকে ছোট। তুমি যদি প্লাস মাইনাস কত নাও থ্রি নাও, থ্রি স্কোয়ার করলে কত নাইন, যা টেন থেকে ছোট। এরপরে যদি দেখো তুমি plus minus four whole square করো, দেখো তো কত আসে ফোর স্কোয়ার সিক্সটিন, যা কি নয় টেন থেকে ছোট না, টেন থেকে কি বড়। তার মানে এখানে তুমি কি নিতে পারতেছো, এই যে দেখো তো zero plus minus one plus minus two plus minus three, এগুলাই হচ্ছে তোমার এই সেটের উপাদান হবে, বুঝছো? এই কথাটাই মূলত এই কাজটাই আমরা করব। ক্লিয়ার? তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে অখণ্ডিত বাস্তব সংখ্যা, ঠিক আছে? এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। আর এখানে আমাদের লিমিট দেওয়া আছে যে যাদেরকে বর্গ করলে টেন থেকে ছোট হবে। তো ওই বিষয়গুলো আমরা এখন লিখব। তাহলে মনে করি যে এ is equal ওই সেম বিষয়টা, এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা এবং x square is less than ten. তাহলে এ সেটের উপাদান হবে পূর্ণ সংখ্যা যাদের বর্গ টেন অপেক্ষা ছোট হবে। তাহলে এটা আমরা লিখতে পারি যে এক্স is equal zero হলে এক্স স্কোয়ার ইকুয়াল, তাহলে এক্সের মান জিরো বসাও, জিরো স্কোয়ার সমান কি জিরো, যা টেন অপেক্ষা ছোট। আবার আমরা এটা লিখব যে এক্স is equal কি হলে, ধরো প্লাস মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার ইকুয়াল এটা, ঠিক আছে। আবার এখানে লিখবা যে x is equal plus minus two হলে x square equal plus minus two whole square মানে ফোর টেন। আবার x equal plus minus three হলে x square equal plus minus three whole square equal nine is less than ten. আবার লিখতে পারো যে x equal plus minus four হলে x square equal plus minus four whole square that means sixteen, যা কি টেন থেকে ছোটো নয়, টেন থেকে বড়। তাহলে আমাদের এই যে শর্ত অনুসারে প্রদত্ত মানগুলো কি, এই যে zero plus minus one plus minus two plus minus three, তো এটা লিখো প্রদত্ত শর্ত অনুসারে গ্রহণযোগ্য পূর্ণ সংখ্যা হলো, তুমি এখানে যে আমরা প্লাস মাইনাস নিয়েছি না, তো মাইনাসগুলো যেহেতু ছোটো এগুলো আগে লেখো যে minus three minus two minus one zero one two three এগুলা, ঠিক আছে। আচ্ছা, তাহলে সুতরাং নির্ণয় সেট এ ইকুয়াল এটাই লিখে দাও।